আজকে দারুণ একদম তেল ছাড়া কাঁচা আমের টক মিষ্টি একটা আচারের রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে। রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন কতটা সহজ। এটার বেসিক প্রসেসটা একটু ডিফারেন্ট, সেটা নিয়ে কথা বলবো পরে। আজকে ইনস্ট্যান্ট রেসিপিটা শেয়ার করছি। এটা অ্যাকচুয়ালি গুজরাটি একটা রেসিপি, তবে বিভিন্ন জায়গায় এটার বিভিন্ন ভার্সন পেয়ে যাবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি kacha amer chunda. তো প্রথমেই আমি পাঁচশো গ্রাম কাঁচা আম নিয়ে নিয়েছি। আমটাকে আমাদের গ্রেট করে নিতে হবে। গ্রেটারের বড় হোল যে দিকটায় থাকে সেই দিকটা দিয়ে আমি আমগুলোকে গ্রেট করে নিচ্ছি। আচ্ছা, আম যদি খুব কচি হয় তবে কিন্তু খেয়াল রাখবেন আটিটাও যেন গ্রেট হয়ে না মিশে যায়। আটিটাকে ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে দিতে হবে। একটু খেয়াল রেখে করতে হবে ওই জায়গাটায়। পুরো আমটাই এইভাবে গ্রেট করা হয়ে গেলে আমি এক এক করে মিশিয়ে দেবো হাফ টিস্পুন বিট নুন, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর চিনি তিনশো গ্রাম মতো। চিনির পরিমাণটা কিন্তু বলে নিই, সাধারণত আম যদি ঠিকঠাক টক হয় তবে আমের সম পরিমাণ মেশানো হয়। আমার আমগুলো একটু টক কম ছিল, তাই চিনি আমি একটু কম মিশিয়েছি। তাই আমের টকের ওপর চিনিটা একটু নিজেরা বুঝে কমিয়ে বাড়িয়ে নেবেন। এবার এই পুরোটাকে আমাদের খুব ভালো করে মেশাতে হবে একটু সময় ধরে। মেশানো হয়ে গেলে এবার নর্মালি কি করা হয় সেটা বলি। এটাকে একটা পাত্রে নিয়ে মুখটা সুতির কাপড় দিয়ে বেঁধে আট থেকে দশ দিন ধরে রোদে দিতে হয়। প্রত্যেক দিন একবার করে নেড়ে চেড়ে দিতে হয়। আট থেকে দশ দিন বাদে এটা কিন্তু একদম রেডি হয়ে যায়। তবে আজকে আমরা এটার ইনস্ট্যান্ট রেসিপিটা বানাবো, তো মাত্র আধ ঘন্টার মধ্যেই কিন্তু এটা আমাদের রেডি হয়ে যাবে। মাখানো আমটা সরিয়ে রেখে আপাতত এবার একটা ভাজা মশলা আমাদের করে নিতে হবে। একটা শুকনো তাওয়ায় নিয়ে নিচ্ছি এক স্পুন ভর্তি সাদা জিরে আর একটা বড় শুকনো লঙ্কা ছোট ছোট টুকরোয় ভেঙে দিয়ে দিচ্ছি। একদম লো ফ্লেমে রাখতে হবে। দেখবেন জিরে লঙ্কা এগুলোর রঙও চেঞ্জ হয়ে সুন্দর একটা ভাজা মশলার গন্ধ বেরোতে শুরু করলে এটাকে একটা হামানদিস্তায় আমি ট্রান্সফার করে নেব। আর ওয়ান ফোর্থ টিস্পুন মতো নুন দিয়ে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি।
আর সরিয়ে রাখছি আপাতত মশলাটা। এবার একটা কড়াই আমাদের বসিয়ে দিতে হবে একদম লো ফ্লেমে, আর মাখা আমটা ওই কড়াইতে ট্রান্সফার করে নিতে হবে। আর লো ফ্লেমে এটাকে আস্তে আস্তে নাড়তে থাকতে হবে। চিনিটা গলতে শুরু করবে আর আমটা যে জল ছেড়েছে সেটাও আস্তে আস্তে ড্রাই হতে শুরু করবে। লো ফ্লেমই কিন্তু এই সময় মেনটেন করবেন, আর মাঝে মধ্যেই নেড়ে যেতে হবে এটাকে। একটা টাইমের পর দেখতেই পাবেন রংটা অনেকটা গাঢ় মতো হয়ে আসবে আর কনসিস্টেন্সিটাও জ্যামের মতো হয়ে আসবে। বেশ গ্লসি মতো ট্রান্সলুসেন্ট প্লাস্টিক প্লাস্টিক একটা টেক্সচার তৈরি হবে। চিনির পরিমাণটা এখানে কিন্তু কম আছে বলে এটা একটু ড্রাই লাগছে। চিনিটা যদি আমের সমপরিমাণ হতো এটা কিন্তু তাহলে আর একটু পাতলা হতো। আচ্ছা, এই সময় কিন্তু আমাদের ভাজা মশলাটা মিশিয়ে দিতে হবে পুরোটা। এই সময় আবার অনেক ক্ষেত্রেই দেখা যায় অনেকেই সামান্য গরম মশলার গুঁড়ো অথবা সামান্য লবঙ্গর গুঁড়ো অথবা শুধু দারচিনির গুঁড়ো মিশিয়ে নিচ্ছে। এটা কিন্তু সম্পূর্ণ পার্সোনাল টেস্টের ওপর নির্ভর করবে। অনেকেই আবার কোনো মশলাই মেশান না, একেবারে মশলা ছাড়াই এটা করতে দেখা যায়। ব্যাস, মশলাটা মিশিয়ে নিয়ে মিনিট খানেক মতো নাড়াচাড়া করলেই আমাদের কাঁচা আমের চুন্ডা একদম কিন্তু রেডি। এটাকে একদম ঠান্ডা করে তবেই একটা এয়ার টাইট কাঁচের বয়মে বা জারে ট্রান্সফার করে নেবেন। এটা কিন্তু আরামসে এক বছর থেকে যায়। রুটি বা পরোটার সাথে দারুণ লাগে এটা। গুজরাটে থেপলার সঙ্গে খাওয়ার এটার বেশ প্রচলন দেখা যায়। বাচ্চাদের টিফিনেও বাজারে রেডিমেড জ্যামের সাবস্টিটিউট হিসেবে এটা কিন্তু একটা দারুণ অপশান। যাই হোক, কাঁচা আম থাকতে থাকতেই তাহলে একবার ফটাফট একদিন বানিয়ে ফেলুন, দেখবেন সারা বছর এটার গুণগান গাইছেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেওয়ার অনুরোধ কিন্তু রইল। আর যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনের অলটা প্রেস করে দেবেন, তাহলে নতুন রেসিপির ইনস্ট্যান্ট নোটিফিকেশানটা পেয়ে যাবেন। আজকে এই অবধি, নেক্সট তাহলে আবার আসছি নতুন কোনো একটা দারুণ রেসিপির সাথে।